হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mily's food gallery. আমার আজকের রেসিপি বর্তমানে ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে থাকা ভাইরাল একটা রেসিপি, তরমুজের আইসক্রিম। মাত্র তিনটা উপকরণে খুবই মজাদার এই আইসক্রিমটি রেডি করা যায় এবং বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপি পর্বে। এখানে আমি তিন পিস তরমুজ খোসা সহ ডিপ ফ্রিজে সারা রাত ফ্রিজ করে রেখেছিলাম। একদম ঠান্ডা শক্ত বরফ হওয়া লাগবে। এইবার এই তরমুজটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর যে পাত্রে সার্ভ করবেন সেই পাত্রেই গ্রেট করতে হবে, কারণ এই বরফ ঠান্ডা তরমুজটা কিন্তু মানে গ্রেট করার পরে অন্য পাত্রে আপনি আর ট্রান্সফার করতে পারবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। এই যে কথা বলতে বলতে আমার তরমুজের সবটু সবটুকু তরমুজ গ্রেট করা হয়ে গেল, একদম বরফ ঠান্ডা অবস্থায় রয়েছে। এভাবেই থাকতে হবে, পানি ছেড়ে দিলে মানে আর হবে না। তার মধ্যে এবার দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আসলে খুবই মিষ্টি, বড়রা এটা বেশি পছন্দ করে না, ছোটরা আসলে ভীষণ পছন্দ করে। এটা মূলত একটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করা হয়। আর তরমুজেরও নিজস্ব একটা মিষ্টতা আছে, তো এটা যে যতটা পছন্দ করবে সেইভাবে সাজিয়ে পরিবেশন করবে। তারপরে এখানে আমি দিয়েছিলাম আরও একটা উপকরণ, লেবুর জেস্ট। তো লেবুর জেস্টটা আমি এখানে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেল আমার সেই বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা ভাইরাল watermelon আইসক্রিম। কি যে মজা! এটা রেডি করার পর আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে আপনারা সার্ভ করবেন। আবার এভাবে কাপে করেও পরিবেশন করতে পারেন, কাপে সেট করে বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এই যে এইভাবে আমি দুইটা কাপেও সেট করে নিয়েছি। খুবই মজা, খুবই মজা। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো মজার মজার রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর এই কাপে যখন সেট করবেন তখন কিন্তু খুব দ্রুত সেট করতে হবে, কারণ বরফটা মানে দ্রুতই হচ্ছে মেল্ট হয়ে যায়। কাপে সেট করার পরে কিছুক্ষণ আবার ফ্রিজে রেখে তারপরে এটা পরিবেশন করবেন, তাহলে একদম মানে মানে রিয়েল একটা আইসক্রিমের ফ্লেভার পাবেন। খুবই মজার, খুবই মজার। আজই বাসায় সবাই ট্রাই করবেন এবং ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যেহেতু বাচ্চারা খাবে এই কাপের আইসক্রিমগুলো, এজন্য আমি ওই কনডেন্স মিল্কটা একটু বেশি পরিমাণে দিয়েছি।
এইবার সে লেবুর জেস্টটা দিয়ে দিব। আর এটা খুব সাবধানভাবেই করতে হবে, গ্রেট করতে হবে লেবুরটা। সাদা অংশ উঠে গেলে কিন্তু তিতা লাগবে, সবুজ অংশটাই দিতে হবে। আর লেবুর এই জেস্ট, তারপরে কনডেন্স মিল্ক আর এই watermelon গ্রেট করা, দুর্দান্ত একটা ফ্লেভার হয়েছিল। খুবই মজার একটা রিফ্রেশিং একটা ডেজার্ট বলতে পারেন। বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা, আজই তৈরি করে ফেলবেন তরমুজের ভাইরাল আইসক্রিম। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।